Hello everyone, আসসালামু আলাইকুম। আমি বলছি টাঙ্গাইল থেকে। তো আমার ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি দেখে বুঝতেই পারছেন আমি গ্রামেরই একটা মেয়ে। মধ্যবিত্ত ফ্যামিলি থেকেই আমি বেড়ে উঠছি। আমরা দুই বোন, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আর হ্যাঁ, এটাই আমার ফার্স্ট ব্লগ। তো এই চ্যানেলে আমি আমার গ্রামের জীবনযাত্রা আপনাদের মাঝে তুলে ধরব। আমি প্রতিদিন যা করি এটাই আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। ইউটিউবে এগোতে গেলে কখনো একা একা কিছুই সম্ভব না তোমাদের সাপোর্ট ছাড়া। তো তোমাদের সাপোর্ট আমার ভীষণভাবে প্রয়োজন। তো তোমরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। গ্রাম মানেই সৌন্দর্য। গ্রামের এই সৌন্দর্য শহরের মানুষ কখনোই অনুভব করতে পারে না। গ্রাম মানেই এক অন্যরকম শান্তি। গ্রামের মানুষ সবসময় সাধারণ জীবনযাপন করে। আর হ্যাঁ, এটা কিন্তু বর্ষাকাল। এই বর্ষাকালে প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়। আর বর্ষাকালে কিন্তু সাধারণত নানা রকম ফুলও হয়ে থাকে। যেমন এই ফুলটা, এই ফুলটার নাম অলকানন্দা। এটা বর্ষাকালেই ফুটে থাকে। আবার এটা কিন্তু বাংলা মাসের ভাদ্র মাস, যা সাধারণত শ্রাবণ মাসেই কৃষকরা খেতে খামারে ধানের চারা লাগায়, যেটা আমি আপনাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বেগুন গাছ, এই গাছেই বেগুন ধরবে। গ্রামগঞ্জে কখনো শাকসবজির অভাব হয় না, যেমন এক জায়গায় একটা গাছ লাগিয়ে দিলেই সেটা হয়ে যায়। আর এটা হচ্ছে সজনে শাক। এই শাকটা কিন্তু অনেক উপকারী। যাদের ডায়াবেটিস আছে তারা এই শাকটা খেলে তাদের অনেক উপকার হবে। এই শাকটা কিন্তু অনেক মজা, এটা সাধারণত সবারই খেতে অনেক ভালো লাগে। আর এখন কিন্তু পেয়ারার সিজন। দেখেন আমাদের কাছে কত পেয়ারা ধরেছে। এই গাছটাই যে এত পেয়ারা হয় যা খেয়েও শেষ করা যায় না। বললাম না, গ্রামগঞ্জে কখনো ফলমূল ও শাকসবজির অভাব হয় না। এই কচুগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। এই কচুটাকে আমরা আজাতি কচু বলে থাকি। আপনারা কি বলেন সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এটা হচ্ছে হলুদ গাছ। আমরা কখনো হলুদের গুঁড়া বাজার থেকে কিনে আনি না, আমরা এইটাই উঠিয়ে সিদ্ধ করে শুকিয়ে ভাঙিয়ে নিয়ে আসি। আর সেই হলুদ গুঁড়া দিয়েই আমরা রান্না করে থাকি।
আর এই কচুকে আমরা বলে থাকি দুধ কচু। এই কচু কিন্তু অনেক পুষ্টি। এই ডাঁটা ছোটো মাছ দিয়ে রান্না করলে এত স্বাদ লাগে, এর পাতা পাতা দিয়ে শাকও করা যায়, ভর্তাও করা যায়। গ্রামগঞ্জে প্রায় প্রত্যেক বাড়িতেই এই হাঁস মুরগি থাকবেই, যেমন আমাদের বাড়িতেও আছে। বাড়িতে এসে এদের কিছু খাবার দিয়ে দিলাম। গ্রামের বাড়িতে মোরগ মুরগি না থাকলে কিন্তু ভালোই লাগে না। আবার সারাদিন যে এইগুলাই এত প্যারা দেয়। চলে আসলাম গরুর কাছে। আমাদের বাড়িতে মোট চারটা গরু আছে, তিনটা বড় একটা ছোট। গ্রামে কিন্তু পশু পাখির অভাব হয় না। আমাদের বাড়িতে কুকুর বিড়াল এগুলো থাকবেই। বিকেল করে একটু বাজারে যাচ্ছিলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, চলে আসবো পরের একটা ভিডিও নিয়ে। সবাই আমার সাথেই থাকবেন, সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। টাটা, আল্লাহ হাফেজ।